আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই এই তো আছে, আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
আল্লাহ ভালো রাখছে। নাম কি আপনার?
কবিতা।
কবিতা, খুব সুন্দর নাম। লেখাপড়া করছেন?
লেখাপড়া করবো কেমনে ভাই, নিজের বাবা মা নাই, লেখাপড়া করবো কেমনে? খালার কাছে থাকে।
বর্তমানে খালার কাছে থাকেন?
খালা আপন হইলে খালা আপন হইলে খালার স্বামী কি আর আপন? লেখাপড়া কি করাইব?
তার তাদেরও তো বাচ্চা কাচ্চা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো কি হয়েছে আপনার বাবা মার?
জানি না, ছোটবেলার ধরে খালার কাছেই থাকি আমি। আমি জানি না বাবা মা কোথায় আছে কি না।
আপনার খালাও কিছু বলে না?
না।
মানে আপনার মানে না জানা ভাবেই আছেন এইভাবেই?
হুম,
আচ্ছা, তো জানতে কি ইচ্ছা হয় না বাবা মা কোথায়, কি সমস্যা?
জানতে তো ইচ্ছা হয়, কেমনে জানবো?
হুম,
আমার নিজের বলতে তো কেউই নাই, কেমনে জানবো, কার কাছে জানবো?
ও, ছোটকাল থেকে খালার কাছে।
হ্যাঁ, ছোটকাল ধরে খালার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, এমনিতে গ্রামের বাড়িঘর আছে কোথায়? মানে খালার বাড়িতে যেতে থাকেন এখন, খালার বাড়িটাই কোথায়?
আমার হুম হুম, এইটা ফুলবাড়িতে।
কোথায় এটা? ফুলবাড়ি।
হ্যাঁ,
শহরে থাকেন কোন জায়গায়?
ফুলবাড়ি, ঢাকা ফুলবাড়ি ভাড়া থাকে।
ফুলবাড়ি ভাড়া থাকেন।
হ্যাঁ,
খালার কি গ্রামের বাড়িঘর নাই?
গ্রামের বাড়ি আছে রাজশাহীতে।
এটা কোন জায়গায়? রাজশাহী। থাকা হয় ফুলবাড়িতে।
হুম, রাজশাহীতে জায়গা আছে, ঘর নাই।
ও, ঘর নাই, মানে তাদের অবস্থা তো ভালো না।
না
না, খালু কি কাজ করে?
না, অবস্থা ভালো না। এই অটো চালা।
অটো চালায়।
হুম,
ও, ভাড়া না নিজের?
ভাড়া।
ভাড়া। ও, এখন কি কারণে বা কি উদ্দেশ্যে আসছেন এখানে?
আমি আইছি ভাই একটা, আমি প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য। আমি টাকা পয়সা চাই না, চাই শুধু একটা ভালো মনের মানুষ, যে আমার সারা জীবন আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার কষ্টটা বুঝবো।
হুম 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 এরকম একটা মানুষ পাইলে সঙ্গী করবে।
হ্যাঁ, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়া শাদী বসবো এর কাছে।
আচ্ছা, এমনিতে তো আপনি দেখতে মোটামুটি সুন্দর মাশাআল্লাহ। তো এমনিতে যেখানে থাকেন সেখানে কি এমন মানুষ নাই যে যারা যে বা যারা বিয়ে শাদী করে সংসার করবে আপনার সাথে? প্রস্তাব আসে না?
প্রস্তাব আসে, কিন্তু যৌতুকের জন্য খালার স্বামী দিতে চায় না।
তো যৌতুক চায়।
হ্যাঁ,
ও, মানে খালার স্বামীর ইচ্ছা,
বললাম না খালা আপন হইলে কি হইব, খালার স্বামী তার আপন না।
মানে ওনার ইচ্ছা হলো যে যদি কেউ এমনি যৌতুক ছাড়া নেয় নিতে চায় তাহলে দিয়ে দিবে, আর এমনি যৌতুক চাইলে তো দিতে পারবে না আর কি।
হ্যাঁ, হুম, এর জন্য প্রতিবেদনের সামনে আইসে যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবো, হ্যাঁ ওই আমি সম্পর্ক কইরা বিয়ের সাথে বসবো।
ও, বুঝতে পারছি। হুম, তো এতদিন এত বড় হয়েছেন, একটা সম্পর্ক করতে পারলেন না?
হুম,
ছেলেরা তো করতে আসে, আমি করি না, ভালো লাগে না আমার,
দেখতে তো সুন্দর, কথাবার্তা সুন্দর, করেন না? না, ঠিক আছে, ওকে।
ভালো লাগে না। আমি চাই আমি নিজে ভালোবাসা, নিজের পছন্দ সঠিক, যার মনটা আমার মনের লগে মিলবে এইরকম একটা মানুষ পাইলে আমি এর সাথে সম্পর্ক করব।
মানে সঠিক মনের একটা মানুষ আর কি চান। হুম হুম আচ্ছা, ভবিষ্যতে চিন্তা ভাবনা নিয়ে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে
মোবাইল নাম্বার ভাই?
বলতে পারবেন?
না ভাই, আপনি বলে দেন।
নাম্বারটা অবশ্যই আমি বড় করে স্ক্রিনে লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন আপুটা থেকে। তো আপনাকে বলছি দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে একটু ভালো করে কথা বলে।
ইনশাল্লাহ।
আর কিছু বলবেন?
আমরা এটাই বলার আছে ভাইয়া, যে ভাইরা ফোন দিবেন, আমার লোক খারাপ ব্যবহার করবেন না, খারাপ কথা বলবেন না, এইটুকুই আমি শুধু চাই।
ঠিক আছে,
যে আমারটা ফোন দিবেন, ভালো মন নিয়ে ফোন দিবেন, ইনশাল্লাহ তাদের লোক ভালো করেই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই কবিতা আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।